ওমর রাতের অন্ধকারে তিনি জনগণের হালত দেখতে বের হতেন গো। বের হয়েছেন আর শুনতে পেলেন মায় বলতেছে, মারে, অন্ধকারে থাকতে থাকতে তুমি দুধে পানি মিশাও। মেয়েটা তখনই বলতেছে, মা গো, ও মা, এটা তুমি কেমন কথা বলছো? দুধে যদি পানি মিশানো হয় তাহলে এটা তো জুলুম, এটা তো অন্যায়, এটা তো ধোঁকাবাজি হবে। মা, এমন ধোঁকাবাজি করা তো ঠিক হবে না। মা কয়, মা, এ মা, তুই এত কথা বলবি না, ধোঁকাবাজি হয় কি না হয় আমি কম বুঝি না। তোমার বাবা দুনিয়াতে নাই, এতিম, এতিম সন্তান লইয়া আমি মা বড় বিপদে আছি রে। আমি একজন অসহায় মা, কেমনে তোমাকে পালবো, কেমনে সংসার চালাবো, হিমশিম খাই। আমাকে এত তুমি ধোঁকাবাজি আর ফাঁকিবাজির ওয়াজ কইর না মা, এই কথা বলবি না, যা বলছি তা কর। অন্ধকার থাকতে থাকতে দুধে পানি মিশাও। এমনি মেয়েটাই বলতেছে, মা গো, রাতের অন্ধকারে যদি আমরা পানি মিশাই, উমরের কাছে জবাব দিব কি? খলিফাতুল মুসলিমিন উমর তিনি তো এরকম কাজ নিষিদ্ধ করেছেন এবং হাতে নাতে ধরতে পারলে উচিত শিক্ষা তিনি দিবেন। মা গো, এমনটা কি করা ঠিক হবে? মা কইতেছে, মারে, তুই তো দেখি একটা বোকা। রাতের অন্ধকার ওমর কোত্থেকে দেখবে, কোত্থেকে শুনবে, এখন ওমর আসবে কোত্থেকে? মেয়েটাই কয়, মা গো, ও মা, রাতের অন্ধকারে ওমর যদি নাও দেখে, ওমরের চোখে তুমি আমি ফাঁকি দিতে পারবো, কথা ঠিক, কিন্তু আসমানের মালিক রে কেমন করে ফাঁকি দিব? ফাআইনাল্লাহ, ফাআইনাল্লাহ, আমার আল্লাহরে আমরা কোথায় রাখবো? এই কথাটা বলা মাত্রই মেয়ের কথা শুই না মাও আল্লাহ পাকের ভয় অন্তরে ঢুকে পড়ল, নীরব হয়ে গেল, নিস্তব্ধ হয়ে গেল। মাও আর চাপাচাপি করল না, দুজনের ভিতরে আল্লাহর ভয় ঢুকে পড়ল। হযরত ওমর কথাগুলি শুনলেন, শোনার পর তিনি আসলামকে ডাক দিয়ে বলতেছেন, আসলাম রে, চল মদিনায় যাই, কিন্তু বাড়িটা একটু চিনে রাখবি।
আমি দুর্বল হয়ে পড়েছি, আমি অসুস্থ হয়ে পড়েছি, বয়স্ক হয়ে পড়েছি, হয়তো সব কিছু ইয়াদ থাকবে না, ঠিক থাকবে না। এরে আসলাম, বাড়িটা তুই ঠিক করে রাখবি, মনে রাখবি, ইয়াদ রাখবি, আগামীকাল সকালবেলা যেন আমাকে আবার নিয়ে আসতে পারো। সকাল হইতে না হইতে ওমর আসলামকে ডাক দিয়ে কই, আসলাম চল, আমাকে ওই বাড়িতে নিয়ে চল। ওই বাড়িতে এসে হাজির। এইবার আসলাম ডাক দিয়ে বলতেছে, আমিরুল মুমিনিন, এই সেই বাড়ি। তিনি দরজার সামনে যে নক করলেন, মহিলা তো বই অস্থির। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর আমার দরজার সামনে, জানি না গো কি জানি গো কোন মামলায় ফেসে গেলাম। হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, মা গো ভয় পাও না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। গতকাল তোমরা মা মেয়ে যা বলেছ, যা নিয়ে আলোচনা করেছ, দুধে পানি মিশানো নিয়া সব কথা আমি ওমর নিজের কানে শুনছি। মহিলার দিলের ভিতরে পানি নাই, কলিজায় পানি থাকার কথাও না। মহিলা নিজে তো জানেন ওমরের ব্যাপারে কি কথা হয়েছে। মেয়েটা বলছে, রাতের অন্ধকারে ওমর না দেখলো আল্লাহ দেখবে। আমি বলেছিলাম ওমর কি রাতের অন্ধকারে আমাদের ঘরে এসে বসে রয়েছে নাকি? তুই যে বললি ওমরে দেখবি, এই কথাগুলি যদি ওমর সই না থাকেন তাহলে আজ আমার উপায় নেই। মহিলার কলিজায় তো পানি নেই, বয়ে অস্থির, বারবার শুধু মাপ চায়। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন মাফ করে দেন, আমার ভুল হয়েছে মাফ করে দেন, ভুল হয়েছে মাফ করে দেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলতেছে, মা আমার কাছে মাপ চেয়ে লাভ নাই, আল্লাহ পাকের কাছে মাপ চান, আল্লাহর কাছে তওবা করেন। আর মেয়েটা কোথায়? মেয়েটার একটু সামনে আনেন। মেয়েটাকে কাছে আনলে হযরত ওমর বলতেছেন, আপনার মেয়ের নাম কি? বলে নাম জয়নব। কয়, আমি যদ্দূর খবর নিয়েছি আপনার মেয়েটা অবিবাহিত, এখনো বিবাহ হয় নাই। আমি নিজের কানে শুনেছি আপনার মেয়ের দিলের ভিতরে কি পরিমাণ আল্লাহর ভয়, আমি নিজের কানে শুনেছি তার কলিজায় তাকওয়া কি পরিমাণ, আল্লাহ ভীতি কি পরিমাণ।
মা গো, ওই রাতে পানি মিশাইলে আমি ওমরও দেখতাম না, দুনিয়ার কোনো মানুষ টের পাইত না। কিন্তু আপনার মেয়ে জবাব দিয়েছে, কেউ না দেখলেও আসমানের মালিক রে কোথায় রাখবো? আইন আল্লাহ, আমার আল্লাহ তো দেখবেন। এই কথাটা শুধু এমন একজন মানুষের পক্ষেই বলা সম্ভব যার দিলের ভিতরে আল্লাহর প্রেম, যার দিলের ভিতরে আল্লাহর ভয়। যায় যে এই কথাটা বলবে, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, মহব্বত আল্লাহর জন্য, কাউকে কারোর প্রতি বিদ্বেষ আল্লাহর জন্য, আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। অতএব আমি সিদ্ধান্ত নিয়েছি, আমার ছেলে আছে, আমি সাথে নিয়ে এসেছি, ছেলেকে বিয়ে করাবো, উপযুক্ত মেয়ের প্রয়োজন। আমি বিভিন্ন রাজা বাদশার মেয়ের জন্য প্রস্তাব দিতে পারতাম, কিন্তু আমি জানি না সম্মান রাজা আর বাদশাহ আর মন্ত্রী মিনিস্টারের কাছে আল্লাহ রাখে নাই, চেয়ারের মধ্যে আল্লাহ সম্মান রাখে নাই, আল্লাহ পাক রাব্বুল আলামিন সুন্দরের মাঝেও সম্মান রাখে নাই, আল্লাহ পাক টাকা পয়সার মধ্যে সম্মান রাখে নাই, আল্লাহ সম্মান আর ইজ্জত আল্লাহ রাখছেন তাকওয়ার মধ্যে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়াজআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষের সঙ্গ, তোমাদেরকে আমি আল্লাহ বিভিন্ন দেশ থেকে শান্তি জন্ম দেওয়াইছি, বিভিন্ন গোষ্ঠীর মধ্যে আমি আল্লাহ তোমাদেরকে পাঠাইছি, কেউ বাঙালি, কেউ আরবি, কেউ ইউরোপ, কেউ আফ্রিকান। কিন্তু মনে রাখো, তুমি যে দেশেই জন্ম নেও না কেন, যে গোষ্ঠীর মধ্যেই তুমি জন্ম নেও না কেন, এই গোষ্ঠী তোমার সম্মানের মাপকাঠি নয়, ওই দেশটাও তোমার সম্মানের মাপকাঠি নয়। আল্লাহ কইলি তাআরাফু, এই গোত্রে গোত্রে অঞ্চলে অঞ্চলে আমি তোমাদেরকে পাঠাইছি শুধু তোমাদের পরিচিতির জন্য, পরিচিতির সুবিধার জন্য। বাকি সম্মান এর ভিতরে নয়, সম্মানের মাপকাঠি হলো আল্লাহর ভয়। আমিরুল মুমিনিন হযরত ওমর এইবার তিনি মহিলাকে বলতেছেন, আপনার মেয়ে জয়নব, আমার ছেলে আসিমের সাথে আমি বিয়ে দিতে চাই, মেয়ে আমার পছন্দ হয়েছে। পছন্দ নয় শুধু সর্বলাইনে, হার লাইনে পছন্দ। আল্লাহর নবী বলেছেন সবচেয়ে বড় পছন্দ হলো তাকওয়া। ফাজফার বিজাতিদ্দিন। আল্লাহর নবী কয়, বিয়ে শাদীর ক্ষেত্রে তোমার সৌন্দর্য দেখো, বিয়ের ক্ষেত্রে তোমরা মাল দেখো, বিয়ের ক্ষেত্রে তোমরা বংশ দেখো, বিয়ের ক্ষেত্রে তোমরা দিনদারি দেখো, চার জিনিস দেখে তোমরা বিয়ে করো, করাও, কিন্তু না না মনে রাখবা, এই চারটার ভিতরে দিনদারিকে আগে দেখবা, দিনদারিটা আগে দেখবা, আগে খুঁজবা, এটারই তোমরা প্রাধান্য দিবা। ফাজফার বিজাতিদ্দিন, দিনদারি যদি আগে পাও, এইবার বংশ ভালো পাইলে আলহামদুলিল্লাহ, এইবার তুমি সুন্দর বেশি পাইলে আলহামদুলিল্লাহ, এইবার তুমি সম্পদ পাইলে আলহামদুলিল্লাহ। কিন্তু যদি দিনদারি না পাও, দিনদারি না পাও, বংশ ভালো, সম্পদও আছে, চেহারাও মাশাআল্লাহ, রসুল কয় সাবধান, দিনদারি না পাইলে আগায়ও না, কারণ এর মধ্যে আরাম থাকবে না, রহমত আর বরকত থাকবে। খালি চেহারা সৌন্দর্য দেখে বিয়ে করে ইহুদিরা, মাল সম্পদ দেখে বিয়া করে খ্রিস্টানরা, আর শুধু বংশ দেখে বিয়া শাদী করাই তো আরবের কাফির কুফাররা, আর দিনদারি দেখে বিয়া করে করায় মুসলমানেরা। দিনদারি দেখে মুসলমানেরা বিয়ে শাদী করায়। এজন্য মেয়েটা নামাজ পড়ে কিনা, পর্দা করে কিনা, মা ভক্ত কিনা, মুরব্বীদের সম্মান করে কিনা, এই জিনিস আগে দেখতে হবে বিয়ে শাদীর ক্ষেত্রে। ঠিক তেমনি ছেলে মেয়ের জন্য ছেলে দেখব, এখানেও দেখতে হবে ছেলে নামাজ পড়ে কিনা, দিনদার কিনা, আল্লাহ রসুলকে ভয় করে কিনা, নবীর তরিকা মতো চলে কিনা, বাপ মার সেবা করে কিনা, মুরব্বীদের সম্মান করে কিনা, এটা দেখতে হবে। সঙ্গ কার সাথে চলে, কার সাথে সঙ্গ দেয়, বন্ধুবান্ধব কারা, তাদেরও খোঁজ নিতে হবে। একটা মদখুর গাঞ্জাখুরের সাথে যদি একটা ভালো ছেলে চলে, নিশ্চিত সে ভালো না, সে অবশ্যই তার সঙ্গ দোষে সেও খারাপ হয়ে যাবে। যত ভালো করে সন্তান হোক, যত ভালো চরিত্রবান মানুষ বলুক, কিন্তু সঙ্গী যদি তার মদখুর হয়, গাঞ্জাখুর হয়, নেশাখুর হয়, তাহলে নিশ্চিত সে ভালো নয়। একথা বলার কোনো সুযোগ নেই বর্তমান সময়ে যে আমি ভালো, আমি একটা খারাপ লোককে ভালো বানাইবার জন্য খারাপ লোকের সাথে গেছি, আমি মদ খাই না, আমি গাঞ্জা খাই না, আমি ইয়াবা খাই না, বাবা খাই না, কিন্তু একটা বাবাখুরের সাথে চলি, আমি দুই দিন পরে তারে এখান থেকে ফিরে আনবো। জি না, এটা হয় না, এটা ওই যুগ না, এটা কলির যুগ, এটা শেষ জমানা, ফিতনার যুগ। এই যুগে আল্লাহ রসুল কইছে তুমি দূরে থাকো, তুমি তারে ভালো করার নিয়তে যাইও না, গেলে তুমি তার দলে যাইবা, সে তারে তুমি তোমার দলে আনতে পারবা না, বরং তুমি তার দলে চলে যাওয়া। কারণ এটা ফিতনার যুগ, শেষ জমানা, এটা সাহাবিদের যুগ না, খোলাফায়ে রাশিদিনের যুগ না, ওই যুগে মহিলারা মসজিদে যাইত, মহিলারা মসজিদে গিয়ে নামাজ পড়তো, কোনো অবজেকশন ছিল না। আর এটা হলো কলির যুগ, ফিতনার যুগ। এই যুগে যদি মহিলারা মসজিদে যায়, নামাজ হইব? নমাজ আর নমাজ থাকতো না, মসজিদ আর মসজিদ থাকতো না, মসজিদ আর মসজিদ থাকতো না। যত বাহাদুরি আর বেটাগিরি দেখান, যতজনে যত হাদিস লইয়ে দৌড়ান যে রসুলের যুগে মহিলারা মসজিদে গেছিল, হ্যাঁ গেছিল, আমরাও তো বলি গেছিল, তো কি হইছে? এখন নিবা নেও, মসজিদ রাখবা না, মসজিদ আর মসজিদ থাকবে না, মসজিদ থাকবে না। এজন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছিলেন, রসুল যদি উনার জমানার কথা উনি বলছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বহু বৎসর পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন যে আমি যা দেখতেছি, উনি বলতেছে আমি এখন নিজের চোখে যে যুগ দেখতেছি, যে সময় দেখতেছি, এই সময় যদি রসুল জীবিত থাকতেন তাহলে আল্লাহ রসুল মহিলাদেরকে নিশ্চিত কঠিনভাবে বাধা দিতেন, মসজিদে যাইতে কঠিনভাবে বাধা দিতেন। আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার যুগ থেকে আমাদের যুগ অনেক ভালো, তাই না? ওই যুগ থেকে আমরা অনেক ভালো হয়েছি না অনেক খারাপের দিকে গেছি? দিন যত যাবে সময় তত খারাপ হবে, সিচুয়েশন তত খারাপ আসবে, পরিস্থিতি তত ভয়াবহ হবে। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর এইবার তিনি বলতেছেন, জয়নবকে আমার বড় পছন্দ হয়েছে, আমার ছেলে এই যে সাথে আছেন, আপনি বলেন আপনার মেয়েকে বলেন জয়নবকে আমার ছেলেকে সে পছন্দ করে কিনা। আর আমি আমার ছেলেকে জিজ্ঞেস করেছি, আসেম বলেছে জয়নবকে তার পছন্দ হয়েছে। জয়নবকে বলেন আমার ছেলে আসেমকে সে পছন্দ করলো কিনা। উপস্থিত সবার সামনে দেখা দেখি হয়ে গেল। জয়নব তিনিও চোখে চোখ রেখে তিনি তাকে মুচকি হেসে দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ আমারও পছন্দ হয়েছে। ভাইরা বন্ধুরা, কত সুন্দর বিবাহ, এই বিবাহ হয়ে গেল। হযরত আমিরুল মুমিনিন ওমর চাইলে তিনি পারতেন উঁচু থেকে উঁচু বংশে বিয়ে করাইতে, কিন্তু তিনি ভালো করে বুঝতেন গো, তিনি তো আমার নবী, মায়ার নবীর হাতে গড়া সাহাবী। সাহাবায়ে কেরাম তারা আল্লাহ পাকের কথা, যেই কথা ছিল ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, এই কথার উপরে 100 100 তাদের ইয়াকিন ছিল। ভাইরা বন্ধুরা, জন্য বলতেছিলাম হযরত ওমর মদিনার মসজিদে বসে আছেন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, পাশে মহিলারা। ওই অবস্থায় একজন বালক আইসা হযরত ওমরকে ডাক দিয়া বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমার বড় একটা অভিযোগ। বলে কি অভিযোগ? হলো আমি বিয়ে করতে পারবো না, আমার কপালে মনে হয় বিয়ে নাই। খলিফা বলেন কেন? কই আমার কাছে আমি কেমনে বিয়ে করব? যেখানে বিয়ের প্রস্তাব দেই তারা এমন এমন মোহরের অঙ্ক ধার্য করে, এমন এমন মোহরের অঙ্ক তারা এরকমভাবে দাবি করে যে এত পরিমাণ মোহর দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, আমি এত টাকা মোহর দিতেও পারবো না, আমার কপালে বিয়াও নাই। এই কথাটা শোনা মাত্রই হযরত ওমর সাথে সাথে বিষয়টা নিয়ে তিনি ভাবতে লাগলেন, কথা তো ঠিক। একটা গরিব ছেলে, গরিব একটা যুবক যদি অনেক টাকা মোহর দিতে হয় তাহলে সে বিয়ে করবে কেমনে? ভাইরা বন্ধুরা, হযরত ওমর মিম্বরে বইসে তিনি বক্তব্য দিলেন এই বিষয়ে। বক্তব্য দিতে যায় তিনি বিষয়টা পরিষ্কার তুলে ধরলেন আর বললেন, বিয়ে শাদী সহজ করা দরকার, বিয়ে কঠিন করা ঠিক নয়। মদিনার মহিলারা নাকি অনেক টাকা মোহর দাবি করে, ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হয় না। অভিযোগ এসেছে আমার কাছে, বিষয়টা অত্যন্ত জটিল। আমি সিদ্ধান্ত নিয়েছি সর্বোচ্চ 400 দিরহাম তারা মোহর দাবি করতে পারবে, সর্বোচ্চ 400 দিরহাম। 400 দিরহামের বেশি যদি কেউ মোহর ধার্য করে, অতিরিক্ত মোহর আমি বাইতুল মালে জমা নিব। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর অত্যন্ত রাগী মানুষ ছিলেন, অত্যন্ত রাগী। আল্লাহর নবী, রহমতের নবী, মায়ের নবী যার ব্যাপারে বলেছেন সবার সাথে শয়তান আছে, আমার উমরের সাথে কোনো শয়তান থাকে না। সাহাবীরা বলেন, নবী গো, আপনার সাথেও শয়তান থাকে? রসুলকে আমার সাথেও শয়তান থাকে, তবে আমার সাথে যে শয়তান থাকে সে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। রসুলকে আমি যে রাস্তা দিয়ে যাই এই রাস্তা দিয়ে শয়তান পারলে আয়, কিন্তু উমর যে রাস্তা দিয়ে যায় এই রাস্তা দিয়ে শয়তান ভুলেও আসে না, ভুলেও আসে না। এজন্য হযরত ওমর গরম মেজাজ গরম, সবাই সাহস করে ওনার সামনে কথা বলতো না, সমীহ করে সবাই কথা বলতো। আল্লাহর হুকুম আহকামের ব্যাপারে ছিলেন বড় কঠিন, আল্লাহর বিধিবিধানের উপরে ছিলেন বড় মজবুত। ওমরের কাছে কোনো ছাড় ছিল না। এজন্য হযরত ওমর তলোয়ার রাখতেন খোলা, খোলা তলোয়ার নিয়ে হাঁটতেন, যেখানে তলোয়ার বসানো দরকার নগদে যেন তিনি বসাইতে পারেন।
সাহাবায়ে কেরাম সবাই খুশি এই ধরনের আইন শুনে, বিশেষ করে যুবকরা যারা বিয়ে শাদী করবে তারা তো খুব খুশি যে 400 দিরহামের বেশি মোহর আর দাবি করতে পারবে না। এই আইন তিনি ঘোষণা করে দিলেন। কিন্তু সবাই নীরব থাকলেও মহিলারা যারা ছিল মদিনার মসজিদে, হযরত ওমরের এই ঘোষণা শুইনা মহিলাদের ভিতরে বেশি একটা আনন্দ নাই, তাদের মন খারাপ। কিন্তু কেউ কিছু বলে না, কেউ কিছু বলে না, বলে না। হঠাৎ করে একজন মহিলা আওয়াজ দিয়া বললেন, আমিরুল মুমিনিন মাফ করবেন, ক্ষমা চাই, একটা কথা আপনাকে বলবো। মদিনার মসজিদ নীরব হয়ে গেল। উমরের কথার উপরে কথা বলার সাহস কে করে? কে? তিনি একজন নারী। কি তার কথা? তিনি আওয়াজ দিয়া বলেন, আমিরুল মুমিনিন, বিয়াদবি যদি না নেন একটা কথা বলবো। খলিফাতুল মুসলিমিন বললেন, ঠিক আছে আপনি বলেন। কয়, কথাটা হলো মহিলারা কে কি পরিমাণ মোহর দাবি করবে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আপনি তাদের এই স্বাধীনতায় কেন হাত দিলেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? আমার মোহর আমি কত দাবি করব এটা আমার বিষয়, আপনি আমার বিষয়ে কেন হাত দিলেন? এটা অনাধিকার চর্চা। কে আপনাকে ওই অধিকার দিয়েছে? বলা মাত্রই মদিনার মসজিদ নীরব, অনেকে ভয় অস্থির। হযরত ওমর এত রাগী, এত রাগী মানুষ, সাথে সাথে রাগ তিনি হজম করলেন, সাথে সাথে তিনি নীরব নিস্তব্ধ হয়ে গেলেন। মাথাটা নিচের দিকে দিয়া তিনি বলতেছেন, কেন আমি বলবো না, আমার কাছে তো অভিযোগ এসেছে মহিলারা অনেক টাকা মোহর দাবি করে, ছেলেদের পক্ষে বিয়ে করা সম্ভব হচ্ছে না, কেন আমি এই কথা বলবো না? কারণ কি আপনি বলেন? মহিলা কয়, কারণ হলো আপনি ওই জায়গাতেই শুধু হাত দিতে পারেন, আপনার ইচ্ছার মর্জিকে ওই জায়গাতে আপনি প্রাধান্য দিতে পারেন যেখানে আমার আল্লাহর কোনো সিদ্ধান্ত নাই, যেখানে নবীর কোনো সিদ্ধান্ত নাই, যেখানে আল্লাহ পাকের সিদ্ধান্ত স্পষ্ট, সেখানে আপনার কোনো মর্জি চলে না, এখানে আপনার কোনো সিদ্ধান্ত চালাইতে পারেন না। কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন মহিলাদের মোহর নিয়া কত মোহর, সর্বোচ্চ মোহর কত হইতে পারবে আল্লাহ পাক নির্ধারণ করে দেন নাই। আল্লাহ যে জিনিসটা নির্ধারণ করেন নাই ওই জিনিসটা নির্ধারিত করার ক্ষমতা আপনারে কে দিল? তাহলে কি আপনি আল্লাহর আদেশের উপর, আল্লাহর সিদ্ধান্তের উপরে নিজের সিদ্ধান্তকে প্রাধান্য দিচ্ছেন না?
আল্লাহ যেখানে ওপেন করে দিছেন, নির্ধারিত করেন নাই সর্বোচ্চ কত মোহর আমরা ধরতে পারবো, কত মোহর দাবি করতে পারবো, সেখানে আপনি এটাকে নির্ধারিত করে দেওয়ার কে? আল্লাহ। है जिंदा फ़क़त वहदत अफ़कार से मिल्लत, है जिंदा फ़क़त वहदत अफ़कार से मिल्लत, वहदत हो फ़ना जिससे ओ इल्हाम भी इल्हाद, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, वहदत की हिफाजत नहीं बेकुव्वत बाज़ू, आती नहीं कुछ काम अक्ल खुदा दा, ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। আমার ভাইরা বন্ধুরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে তিনি লাজবাব হয়ে গেলেন, আর কথা বাড়াইলেন না, নিজের ভুল তিনি স্বীকার করে নিলেন, আল্লাহর কাছেও মাপ চাইলেন, আর মহিলাকে প্রশংসিত করলেন, ধন্যবাদ জানাইলেন, আর বললেন আপনি আমার ভুল ধইরা দিছেন। খলিফাতুল মুসলিমিন উমর তিনি তো এমন একজন আল্লাহর, এমন একজন নবীর সাহাবী, এমন একজন আল্লাহওয়ালা, এমন একজন খোদাভীরু। তিনি যতটাই ছিলেন রাগী, ততটাই ছিলেন বিনয়ী। হযরত ওমর রাগী ছিলেন কিন্তু অহংকারী ছিলেন না। হযরত ওমর সর্বদাই নিজের ভুলটা তিনি সব সময় স্বীকার করতেন, কখনো এমন ছিলেন।